Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তাই আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম আমি। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি ছটা টটা নাগাদ, সকাল সকাল বলতে ছটা টটা নাগাদ উঠে পড়েছি। মাও উঠে পড়েছে আর সবাই ঘুমাচ্ছে। সবাই বলতে কারা তোমাদের বলছি। তো তারপরে যেটা যথারীতি কর্ম, মা মানে গেটের তালা খুলে গেটে জল দিয়ে দিয়েছে, কিন্তু বাকি কাজগুলো আর করেনি, সেগুলো আমি করছি। গেটের যে পর্দাগুলোতে ওই যে বেল্ট আছে না, বেল্টগুলো না পরালে আবার চারিদিকে হয়ে যায় পর্দাগুলো। এখন একটু একটু রোদ, হালকা রোদ এসছে, তো মায়ের এই নাইটিটা ছিল সেটাকে আমি <clears throat> বাইরে মেলে দিচ্ছি। আর গেটের সাপের জন্যে না কাঠ টাট দেওয়া থাকে, সেই কাঠ টাটগুলো সরিয়ে নিচ্ছি। কথা বলবো কি তোমাদের সাথে, আমার গলা মানে বসে যাচ্ছে, ভালো করে কথা বলতে পারছি না। যাই হোক, তবু তো বলতে হবে। তারপরে যথারীতি যে কাজটা হলো, ব্রাশ করে নিয়েছিলাম, ওগুলো করতে করতে ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে চলে এলাম চা বসাবো বলে, কারণ সকাল সকাল চাটা না খেলে না এনার্জি হয় না। তো চা বা রান্না বান্না করতে গেলে গ্যাস বা রান্নাঘর তো পরিষ্কার করতেই হয়, সেটা করে নিলাম। নিয়ে এই চা বসিয়ে নিয়েছি, চা হয়েও গেছে। চাটা ছেঁকছি, মানে ছা ছেঁকছি মানে কি, ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি, নিয়ে এবার আমরা চা খাবো। তো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আমি চলে আসছি। আজকে ছোট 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 অনেক কিছু শেয়ার করেছি, শেয়ার করেছি মানে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লাগে চ্যানেলটা চ্যানেলটা যদি ভালো লাগে, আদার্স ভিডিওগুলো যদি একটু ভিজিট করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে আর তোমরা অবশ্যই প্রথমে দেখতে পাবে। তো চলো, বুকে তো নিলাম, যেটা যথারীতি আমার বলাটা উচিত প্রতিদিন, সেটাই আমি বললাম। সবসময় যদিও বলি না, তবুও মাঝে মধ্যে বলে দেওয়া ভালো, নাহলে তো তোমরা ভুলেই যাও, তাই না? ভিডিও দেখো, লাইক করতেই ভুলে যাও, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবে কি করে?
সবটাই তো আমি দেখতে পাই যে ফলোয়ার্স কারা দেখছে, মানে সাবস্ক্রাইবার কারা কতজন দেখছে, নন সাবস্ক্রাইব কারা কতজন দেখছে, সবটাই দেখতে পাই। সেই জন্য বললাম যারা ভিডিও দেখো তারা একটু লাইক করে দিও যদি ভালো লাগে। জোর করে লাইক কি নেওয়া যায় বলো? জোর করে কোনো জিনিস কারোর কাছ থেকে হাসিল করা যায় না, সেটাই বললাম। তো তারপরে ফ্যানটা না, স্ট্যান্ড ফ্যানটায় বড্ড ধুলো পড়েছিল, আর স্ট্যান্ড ফ্যান পরিষ্কার করার আমি একটা ট্রিক্স দেখেছি, যদিও সেটা শেয়ার করব তোমাদের সাথে কোনো একদিন। আর তারপরে সেটা আমি এই ঘর ঝাড় দেওয়া ঝাড়ু দিয়েই একটু ঝেড়ে টেড়ে নিলাম, কিছুটা তো পরিষ্কার হলো। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে না প্রচুর কাজ গো, প্রচুর কাজ। সকালবেলায় ভাত রুটি সমস্ত কিছু বানাতে হবে, রান্না বান্না সব কিছু বানাতে হবে, বাড়িতে লোক আছে তো এই জন্য। আমরা যাই খাই খাই, কিন্তু মানুষকে তো আর খেতে দিলে হবে না ওরকম। আর সকালবেলা কিছু মানুষ বেরিয়ে গেছে, আমরা এখন কাজকর্ম করছি। এখন দেখো ঘরদোর ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, মোছাটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর দেন তারপরে করছি আমি রুটি। রুটিটা করতে করতে একটু গল্প হচ্ছিল, শোনো সেই গল্পটা তোমরা।
এই দেখে গেল না দাদার সঙ্গে খেলা টেলা করছে, এবার বাড়ি গিয়ে এবার আসার একটা ঝোঁক হবে।
হুম
এর যদি বলি আমি যাবো তা বাঁচলো।
হুম হুম নিয়ে আসবা, ওরও একটু ঘোরা হবে, ভালো লাগবে।
এই দিলীপ আর খাবে না, দে দে। হ্যাঁ ওইখানেই দে ওর সামনে। ও খাবে, পরে খাবে। ও ও দিলীপ আর খায় না, নিয়ম শৃঙ্খলা আছে ওর, নিয়ম শৃঙ্খলা মেনে সব দেখি টেকি তারপর খাবে।
ও খাচ্ছে না?
খাবে না, দিলীপ আর খায় না। ও বসে থাকবে, তারপর যাওয়ার আগে খেয়েই চলে যাবে,
খাওয়া হয়ে গেলে আর দাঁড়াবে না, চলে যাবে।
আর দাঁড়াবে না, চলে যাবে।
তাই
আমার রুটি টুটি করা হয়ে গেছে, করা হয়ে গেলে হাতটা একটু ফাঁকা ছিল, তো মাসি তার আগে বলছিল যে মনা আমায় কটা ফুল গাছ দিও তো। তো এই ফুল গাছ অফিস টাইম ফুল গাছ তোমরা সবাই কম বেশি জানো, কারণ সবারই বাড়িতে কম বেশি এই ফুল গাছ থাকে। তো এর এই ডগা কেটে পুঁতে দিলে কিন্তু বেশ ভালোই ফুল হয়। তা বলছে বেশি দিতে হবে না, সব কালার একটা একটা করে দিলে হবে। তা আমি দিলাম সব কালার দুটো দুটো করে। তা আমার তো কেটে দিলে আরও বাড়বে, অসুবিধা নেই, বর্ষার সময় এখন। আর আমাদের গাছে প্রচুর লেবু হয়েছিল, সেই লেবু তুলেছিলাম কালকে। দেখো কতগুলো লেবু তুলেছি, বারো তেরোটা মতো লেবু তুলেছি। এগুলো সব মাসিকে দেব, মাসিদের বাড়িতে লেবু গাছ নেই। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, একদম বারোটাই তুলেছি, তো বারোটা দেবো।
তোমাদের না বেরোলে তো আর ট্রেন ধরতে পারবো না, না
না ভিজে যাচ্ছ তো তুমি,
ও থাকবে।
দেখো।
হ্যাঁ
এসো আবার। হুম, কত রকমের ফুল আজকে হয়েছে দেখো। এক জবাই হয়েছে, গোলাপি থাবা জবা, হলুদ জবা, পিঙ্ক জবা, সাদা জবা, সব রকমের জবা আছে আজকে আমাদের গাছে। ছোট্ট লক্ষ্মী জবা, সব রকমের। আজকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে আমার। আর আমার নন্দী, আজকে নন্দী রাগ করে ফুল ফেলে দিয়েছে জানো, জানি না কেন, কি অন্যায় হয়েছে আমার। আমি তো অন্যায়ই করি শুধু। আর ওপরের এই যে ঠাকুরের সিংহাসনে যে লাইটটা আছে না, লাইটটা খুলে পড়ে গিয়েছে। ওই কি বলে ওর নাম, সেলোটেপ জাতীয় দুই দিকেই আঠা হয় না, এক ধরনের সেলোটেপ, ওই আঠা দিয়ে লাগানো ছিল, তো খুলে পড়ে গিয়েছে। তো সেই জন্য ওই লাইটটা আর জ্বালানো হচ্ছে না। চলো আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার এই এই যে ফুল পাতাগুলো ফেলবো, এই নেতা টাতাগুলো ধোবো, তারপরে এসে ভোগ তুলবো, ছাদে যাবো এখন। চলো নিচে নামলাম পুজো টুজো করে। আর আমাদের ঘর বাড়ির অবস্থা দেখবে, এই দেখো চতুর্দিকে পুরো পেপার ফেলা। কেন বলো তো, সারাটা দিন ধরে বৃষ্টি হচ্ছে। আমি এখন ভিজে জামা কোথায় মেলবো তাই ভাবছি। ওয়েট করো, সিঁড়ির তলায় মেলে আসি, ঠিক আছে? কেন বলো তো, মেলার জায়গা নেই। ছাদের ওপরে মানে সিঁড়ির ওপরে, সিঁড়ির ওপরে মানে কি সিঁড়িতে এত এত জামা কাপড় রয়েছে। কালকে মা কেচে টেচে দিয়েছিল খানিকটা, আমি একটা দুটো দিয়েছিলাম। আমার শরীর ভালো না তো আমি কাচাকুচি করছি না, তো মা কালকে কেচে দিয়েছিল, সেই জন্যে সেইগুলো শুকায়নি। আমার মা আবার বিকেলে কি রাত্রের দিকে কেচে দেয়, তাতে করে কি হয় শুকায় টুকায় না। শরীর সত্যি কথা শরীর খুব খারাপ। এই যে একটু তাড়াতাড়ি বেরোবো, দাঁতের এক্স রেটা করার দরকার, এ এক্স রে করবো। চুল উঠছে আবার দেখেছো, দাঁড়াও, আহা দেখতে পাচ্ছি কিনা বলতে পারবো না, দাঁড়াও এইবার দেখো কী পরিমাণ, যাই না দেখতে পাচ্ছ কিনা, প্রচণ্ড চুল উঠছে। আর চুল ওঠাটা আমার একটা কমন প্রবলেম হয়ে গেছে, ওটা বাদ দাও। কিন্তু সাদা প্রচণ্ড খিদেও লেগেছে, তাই ভাবছি এখন খাবো কি না, দুটো বাজে যদিও, খেয়ে নেবো, নিয়ে তারপরে তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আমার ভয় করছে দাঁত তুলতে, তবুও তুলতে তো হবে। এইখানের দাঁতটা এইখানে একদম শেষ হয়ে ব্যথা। চলো খেয়ে দিয়ে নিই, কী আছে দেখি আজকে খাবারে। বাড়ি এসে বাড়ি এসে মানে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে জামা কাপড় খুলে ওই মেললাম, আর এই যে ছেলের জামা কাপড় মেলা, আর একেবারে সাথে এক্স রেটাও করে নিলাম।
সাথে একেবারে এক্স রেটাও করে নিলাম, যদিও এখনও এক্স রে রিপোর্টটা আনা হয়নি। এই যে ঠিক আছে, এটা দিয়েছে, বিলটা নিয়ে আসলাম। বৃষ্টি এসে যাচ্ছে বলে আমি চলে এসেছি, আর দেরি করিনি। মেঘ আকাশে দেখি মেঘ, কালো মেঘ, আর ছেলেও তো খাইনি, ওই জন্য চলে এসেছি। আর আজকে মজার বিষয় হলো মা তাড়াহুড়োতে সাইকেল নিয়ে যায়নি, প্রথম কথা। আর মাসিরা এসেছিলো সেই জন্য, আর টিফিনও নিয়ে যায়নি, কত কিছু সমস্যা। আর আমার সর্দি তো কমছেই না, ওহ এখন করবো ছেলেকে দেবো খেতে, যদি খায় তো ওকে খেতে দেবো। আর দেওয়ার পরে আমি এখন এই যে ব্যাগ ব্যাগ, আর এখানে একটা মশা বসে কামড়াচ্ছে, ধরো ধরো ধরো। ও এত ছোট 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 মশা হয়েছে বলার কথা না। ওর ব্যাগ এখানে, ব্যাগ রেখে দিয়েছে। আচ্ছা এখন আমি করব ভিডিওটা এডিট, আর ভিডিওটা এডিট করতে করতে ছেলেপিলে এসে যাবে পড়তে। ওহো বিশাল জোরে বৃষ্টি আসছে, তোমাদের একটু দেখাই। বিশাল একটা আওয়াজ করে, বিশাল একটা আওয়াজ করে বৃষ্টি আসছে। চলো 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 চলো, এই দেখো বৃষ্টিটা শুধু দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আওয়াজটা শোনো, আওয়াজটা শোনো। ও এসে গেছে, এসে গেছে, ওই দেখো বৃষ্টিটা, দেখো না? এই বৃষ্টিটার ভয়েই আমি দৌড়িয়েছিলাম, কি জোরসে বৃষ্টিটা এসছে বাপরে। এর ভয়ে আমি তাড়াতাড়ি চলে এসছে। আমার ছেলে বলছে যে চলো মাম্মাম ইয়ে করি, রিপোর্টটা নিয়ে আসো। আমি ওকে বললাম আমি এক্সরে করতে গেছিলাম, তো বলছে রিপোর্টটা নিয়ে আসি চলো, আর ওষুধও ফুরিয়ে গেছে, ওষুধও আনতে হবে। তো আমি বলছি না বৃষ্টি আসছে বাড়ি যাবো, তাড়াতাড়ি চলো বলেই চলে আসলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ছোটো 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 যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো অনেকটাই বেটার আছি আগের থেকে। হ্যাঁ শরীরটা একটু বেটার আছে আর কি, সর্দিটা একটু কমেছে। বাবা তোমাদের সাথে কথা বলতে বলতে তিনটে মশা মারলাম, এত মশা এত মশা ভালো লাগে না। মশা তিনটের মধ্যে একটা মশা রক্ত খেতে পেরেছে। চলো টাটা বাই বাই, পরে আবার দেখা হবে পরের দিন। ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কেউ জয়েন্ট ব্যাটার নিতে চাও তো আমার চ্যানেলে অ্যাভেলেবেল আছে, সেটা দিতেই পারো, প্রবলেম নেই। ভিডিও রেগুলারলি আসবে, আসছে। জ্বরের জন্য দুই তিন দিন একটু লেট মানে অফ হয়ে গেছিলো, আমি দিতে পারিনি, তো আবার আসবে এই সপ্তাহ থেকে। টাটা।